ভূরুঙ্গামারীতে সুপারির বস্তায় পাঁচশো পঁচাশি বোতল ফেন্সিডিল সহ আটক এক। নিউজ ডেস্ক। কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে সুপারির বস্তায় পাঁচশো পঁচাশি বোতল ফেন্সিডিল সহ শামীম উনত্রিশ নামে এক মাদক কারবারিকে আটক করেছে ভুরুঙ্গামারী থানা পুলিশ। শামীম উনত্রিশ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা এলাকার মাদক কারবারি। পুলিশ সূত্রে জানা যায়, ভুরুঙ্গামারী থানার একটি চৌকস টিম পঁচিশে জুন মঙ্গলবার বিকেলে ভুরুঙ্গামারী সার্কেলের সহকারী পুলিশ সুপার মোর্শেদুল হাসান পিপিএম এর নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে ভুরুঙ্গামারী উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় সুপারির বস্তায় অভিনব কায়দায় মাদক ফিটিং করে পরিবহনের সময় পাঁচশো পঁচাশি বোতল ফেন্সিডিলসহ আটক করে। গ্রেফতারকৃত শামীম অভিনব কৌশলে সুপারির বস্তায় ফেন্সিডিল ফিটিং করে পরিবহনের চেষ্টা করে, কিন্তু চৌকস অভিযানে সে মাদকসহ হাতেনাতে গ্রেফতার হয়। এই বিষয়ে ভুরুঙ্গামারী থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন নিশ্চিত হয়ে বলেন, উক্ত বিষয়ে ভুরুঙ্গামারী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু প্রক্রিয়াধীন। মাদক নির্মূলে সকলের সম্মিলিত সহযোগিতা প্রত্যাশা করি।